যে সকল বাংলাদেশি ভাই ও বোনেরা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের পাঁচ, সাত এবং বারো ফেব্রুয়ারিতে আবেদন করেছেন, আমি আপনাদেরকে সতর্কমূলক একটা ভিডিও দিতেছি যে ইতালিতে যেভাবে দুই নম্বরই শুরু হয়েছে, যেভাবে দুই নম্বরই শুরু হয়েছে ইতালির ভিসা নিয়ে বা আবেদন নিয়ে, বিশেষ করে আবেদন ক্ষেত্রে প্রচুর দুই নম্বরই। আপনাদের যদি এখানে আপন কেউ থাকে বা সুপরিচিত কাছের কোনো মানুষ থাকে, তাহলে একমাত্র আপনারা আবেদন করবেন, না হলে আবেদন থেকে বিরতি থাকবেন। এই যে এই ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখে যারা আবেদন করেছে, এখন পর্যন্ত আবেদনের অনেকেই রিসিভতা পায় নাই, রিসিট পায় নাই। তার মানে মনে রাখতে হবে, যারা এখন পর্যন্ত রিসিট পায় নাই তারা সবগুলো হলো ফ্যাক, দুই নম্বর। এবং আমি আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে দেই যে ইতালিতে এগুলো নিয়ে, এই দুই নম্বরই জালিয়াতি, এই আবেদন নিয়ে যে মানে কি বলবো যে দুই নম্বরই হয়ে থাকে, এটা একমাত্র বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি, বাংলাদেশিদের ভিতরেই সবচেয়ে বেশি। যে মানুষটি আপনাকে আবেদনের কথা বলে পাসপোর্টের ফটোকপি নিয়েছে, আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার বা এক লক্ষ বা দুই লক্ষ বা যা যতটুকু পেয়েছে আপনার কাছ থেকে নিয়েছে, নেওয়ার পরে সে নিজেও জানে যে এখানে নলস্তা তো ওঠা দূরের কথা, ভিসা ওঠা দূরের কথা, কোনো কিছুই হবে না। আপনার হাতে এখানেই তারা বসে দুই নম্বর ফটোকপি করে আপনার হাতে উঠে দিয়েছে এবং আপনাকে আশ্বাস দিয়ে রেখেছে এটা দিয়ে আপনি ঢাকায় ভিএফএস সেন্টারে মেইল পাঠান। এগুলো সবই দুই নাম্বার, সবই দুই নাম্বার। আপনাদেরকে বলবো, যদি আপনাদের এখানে আপন কেউ থাকে তাহলে আবেদন করবেন, না হলে আবেদন থেকে বিরতি থাকবেন। কারণ বাংলাদেশিরা এখানে হাজার হাজার বাংলাদেশি ভাইয়ারা এই যে এই এই মানে কি বলবো ফেব্রুয়ারি মাসেও অনেকে ধরা খায় বসে আছে। আমাকে ফোন দেয়, শহীদ ভাই এখন পর্যন্ত আবেদন করলাম, আমাকে এখন পর্যন্ত রিসিট অর্থাৎ আবেদনের যে রিসিভটা সেটা এখন পর্যন্ত দেওয়া হয় নাই। আমি কই কেন দেওয়া হয় নাই, কে আবেদন করেছে তার তার সঙ্গে আপনি যোগাযোগ করেন। কয় ভাই হবে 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 হবে, এখন পর্যন্ত দেওয়া হয় নাই। তার মানে আমি বলেছি আপনি দুই নম্বরই পাল্লায় পড়ে গেছেন অলরেডি। কত টাকা লেনদেন করেছেন? কয় পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। এই পঞ্চাশ হাজার টাকায় আপনার মার, এই পঞ্চাশটা হাজার টাকায় আপনার মার। দেখেন এইরকম দুই নম্বরই নিয়ে ইতালিতে এখানে যারা অনেক অফিস বসে অফিস করে বসে আছে, তারা শুধু আবেদন করে দেয়, শুধু আবেদন করে দেয়। এই আবেদনের কথা বলে আপনার কাছ থেকে ইতালিতে তিনশো ইউরো বা চারশো ইউরো বা দুইশো পঞ্চাশ ইউরো, যা বাংলাদেশের টাকা ধরেন পঞ্চাশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা, এই টাকা দেয় তাদের লাভ।
কারণ তারা আবেদন করে না এখানে। আবার হ্যাঁ, কিছু মানুষ, কিছু বাংলাদেশি ভাইয়েরা আছে যারা সত্যিকার আবেদন করে, সত্যিকার আবেদন করে এখানে নলস্তা উঠোনের পরে সেটা আবার বাংলাদেশের ঢাকায় ভিএফএস সেন্টারে সমস্যা হয়, মেসেজ পাঠাতে পারে না, বা মেসেজ পাঠালেও সেই মেসেজ মেসেজের রিপ্লাই পাইতেছে না, এরকম ঘটনাও কিন্তু ঘটে আছে। আমি আপনাদেরকে বলবো যে আপনার যদি আপন কেউ থাকে, সুপরিচিত যদি কেউ থাকে, তার মাধ্যমে আবেদন করবেন। যদি তাকে সন্দেহ হয় আপনি আবেদন করবেন না, কারণ এরকম অনেক কাছের মানুষ, অনেক কাছের মানুষ আছে, তারাও এরকম দুই নম্বরে আবেদন করতে গিয়ে ধরা খেয়ে বসে আছে। সেই মানুষটি ইতালিতেও মানে কারো কাছে মুখ দেখাতে পারতেছে না এবং বাংলাদেশে তার এলাকার মানুষের কাছেও মুখ দেখাতে পারতেছে না, অথচ ওই মানুষটি কিন্তু এখানে ঠিকই আবেদন করেছিল এবং নলস্তাও পেয়েছিল। সেই নলস্তা কোথায় বাদ হয়েছে? ঢাকায় ভিএফএস সেন্টার বাদ হয়ে গেছে। কারণ হাজার হাজার নলস্তা বা পেপার দুই নম্বরই করে সেটা ঢাকায় ভিএফএস সেন্টারে এরকম বাংলাদেশি দালাল চক্রদের লোকের অভাব নাই। এটা শুধু মানুষকে হয়রানি, মানুষকে মানে কি বলবো যে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এবং ভিএফএস সেন্টারকেও বিভ্রান্ত সৃষ্টি করার জন্য তারা এই কাজগুলো করে থাকে। মনে করে কি যে যদি একটা ফ্যাক বা একটা দুই নম্বর কাগজের উপর একটা ভিসা দেয়, তাহলে আমার অমুক ভাইকে নিয়ে আসবো, আমার অমুককে নিয়ে আসবো, আর সেটা পনেরো থেকে বিশ লাখ আঠারো লাখ টাকা বিয়ে করব। প্লিজ আপনারা সাবধান হন। বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সাবধান হন। এই ফেব্রুয়ারি মাসেও হাজার হাজার বাংলাদেশি ভাইয়ারা, হাজার হাজার বাংলাদেশি ভাইয়ারা ফ্যাক রিসিভতায় হাতে নিয়ে বসে আছে, ফ্যাক রিসিট হাতে নিয়ে বসে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।